এবারে চলে আসি যে আমি দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছিলাম, এটি খুবই প্রসিদ্ধ সূরা, সূরা আল আলাক, ছিয়ানব্বই নম্বর সূরা এটি কোরআনুল কারীমের তিরিশতম পারা ছয়শত তিন পৃষ্ঠা আয়াত নম্বর এক থেকে পাঁচ আপনাদের সামনে পাঠ করেছি। এর আগে একটি ঘটনা রয়েছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসবে উচ্চ স্বরে পুরুষের জন্য শর্ত হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা জোরে বাক্যে উচ্চারণ করা, আর নারীদের জন্য আস্তে। অতএব যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে বলবেন, এটা হচ্ছে সুন্নাহ। এবং একবার যদি এই দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দশ বার আপনার উপরে রহমত নাজিল হয় বলি সুবহানাল্লাহ, দশটি গুনাহ ক্ষমা করে দেওয়া হয় বলি সুবহানাল্লাহ, এবং দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এবং আপনার বৃদ্ধি করা হয়। পাশাপাশি বেশ কিছু গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো কোরআনুল কারীমের ছয়শত তিন পৃষ্ঠা তিরিশতম পারা আয়াত নম্বর এক থেকে পাঁচ আমি আপনাদের সামনে পাঠ করেছি। যে আয়াতে কারিমাগুলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম the most important topic and subject হিসাবে the first time release হয়েছিল, নাজিল হয়েছিল। অর্থাৎ আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন দিন অবতীর্ণ করলেন, যে দিন আমরা পেয়েছি, মূলত তো বিভিন্ন ধরনের রিলিজিয়ন আছে, ধর্ম আছে, কিন্তু এই ইসলাম হচ্ছে একটা দিন। আর এই দিনের শাব্দিক, আবিধানিক, পারিভাষিক বিভিন্ন অর্থ হয়। কোনো কখনো এই দিন শব্দের অর্থ হয় আলোকিত, কখন হয় উজ্জ্বল, কখন হয় অন্ধকার থেকে বিমুখ, কখনো হয় পরিষ্কার পরিচ্ছন্ন। একাধিক বর্ণনা বা একাধিক ব্যাখ্যা এর হতে পারে। অর্থাৎ এই দিন হলো একটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবন বিধান, মানবতার কল্যাণকামী, আর মানবতার সবচেয়ে বড় কল্যাণকামী মানবতার বন্ধু জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন। আর তার মাধ্যমে যখন the first time যে আয়াতে কারিমাটি রিলিজ হয়েছিল সেটা ছিল কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হেরা গুহায় যখন তিনি ধ্যানে ছিলেন, জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে চেপে জড়িয়ে ধরে তিন তিনবার বলতে বললেন, ইকরা আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন। তিনি বললেন, আমি পড়তে জানি না। এবার চতুর্থবারের বেলা তাকে চাপ দিয়ে জড়িয়ে ধরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফার্স্ট টাইম যে মেসেজ তিনি নিয়ে এলেন, যেটা ওহিয়ে মাতলু নিয়ে এলেন, ডাইরেক্ট ওহি নিয়ে এলেন, কোরআনুল কারীমের বাণী নিয়ে এলেন, সেটা ছিল কি? পাঠ করুন কি? আপনার পালনকর্তার নামে। সুবহানাল্লাহ, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে, আপনার পালনকর্তা হচ্ছে মহা দয়ালু, যিনি মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। এর এই পাঁচটা আয়াতের ব্যাখ্যা করতে গেলেই প্রায় দেড় ঘন্টা প্রয়োজন, যেহেতু সময় নেই, সংক্ষিপ্ত টাইমে জাস্ট টাচ দেবো আপনাদের। সেই সূত্রে একটা বিষয় ভেবে দেখুন যে আল্লাহ রব্বুল ইজ্জাত এই আয়াতে কারিমা এইভাবে নাজিল করলেন না ফার্স্ট টাইমে যে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকিমিস সালাহ, সালাত কায়েম করুন, বা ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, আকিমিস সালাহ, সালাত কায়েম করুন, বা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, আকিমিস সালাহ, সালাত কায়েম করুন, এমন কথা বললেন না। আল্লাহ রাব্বুল ইজ্জাত এই কথাও বললেন না ইতা যাকাত, যাকাত প্রদান করুন, ওয়াল হজ্জ, হজ সম্পাদন করো, ওয়া সওমে রমাজান, রমাজান মাসের সিয়াম পালন করো, এ কথাও বললেন না। কি বললেন? ইকরা, আপনি পড়ুন, ইকরা, আপনি পাঠ করুন, অর্থাৎ শিক্ষা অর্জন করুন। কোন শিক্ষা? আসমানি গ্রন্থ যেটা নাজিল হলো কি দিয়ে? ইকরা দিয়ে। ইকরা দিয়ে কুরআনুল কারীমের the first লফজ, ফার্স্ট শব্দ, প্রথম বাক্যই ছিল ইকরা, মানে পড়ুন, পড়া, রিড, রিডিং, যেটাকে আমরা এভাবে বলি এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, এডুকেটেড ইত্যাদি। পড়াশোনা করা, স্টাডিজ করা, অধ্যয়ন করা। হতভাগা নামধারী মুসলিম আমরা, দুঃখজনক হলো সত্য, অতীব লজ্জার বিষয়। আমি এবং আপনি নিজেকে মুসলমান দাবি করি, এখনো যদি কোরআনুল কারীমটা খুলে আপনার সামনে রাখা হয়, আপনি বলেন, আপনাকে বলি যে এটা কি, বিসমিল্লাহটা যদি বলতে বলি, তা আপনি বলবেন কি আছে লেখা আমি বুঝতেই পারি না। যেই ব্যক্তিদেরকে পৃথিবীতে পাঠানো হল আল্লাহর ইবাদতের জন্য, যেই মানুষরাকে সৃষ্টি করা হলো মূলত আল্লাহর ইবাদত, গোলামি, দাসত্ব, বান্দেগীর জন্য। কুরআনুল কারীমের সূরা আজ-জারিয়াত একান্ন নম্বর সূরা আয়াত নম্বর ছাপ্পান্ন, আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করার একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য হলে ইল্লা লিয়াবুদুন, তারা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। সুবহানাল্লাহ। তা আল্লাহর ইবাদতের মধ্যে দেয়া প্রথম ইবাদত হলো, the first ইবাদত হলো, সেটা হলো কি? ইকরা, অর্থাৎ পড়া। বোঝাতে পারছি না? যেই ছেলেগুলোর বয়স সাতের নিচে, এই ছেলে দূরে দূরে বসো, দূরে দূরে বসো, মারামারি কেন? একটা বাচ্চা ছেলে যে নিষ্পাপ মাসুম, তার উপরে এখন ইসলামের বিধান ফরজ হয়নি। একটা বাচ্চা ছেলে শৈশবকাল থেকে তার সলাত নামাজ ফরজ হয় কত বছর বয়স? কত বছর বয়সে? সাতে তাকে আদেশ করো, বয়স যখন দশ হয়ে যায় নামাজ না পড়ে, বাপ বেঁচে আছে, বাপ হচ্ছে কাপুরুষ, হাতে চুরি পড়ালো। অর্থাৎ সাত বছর বয়সে তাগিদ করতে হবে। তাহলে এক থেকে সাত বছর পর্যন্ত তার উপরে ইবাদতটা কি ফরজ ছিল? শিক্ষা ফরজ ছিল। এক থেকে সাত বছর বা এক থেকে দশ বছর পর্যন্ত প্রত্যেকটা মানব জীবনে, বিশেষ করে মুসলিম জীবনে প্রথম ফরজ হচ্ছে শিক্ষা, কোরআন এবং হাদিসের শিক্ষা, দ্বীনি শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা, মসজিদ মাদ্রাসা ভিত্তিক শিক্ষা। কই আপনি তো master, doctor, engineer, professor, barrister, P H D, গবেষক সবকিছু হয়েছেন, দার্শনিক হয়েছেন, আপনি মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, আপনি জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেন, লাইফ সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, হিস্টোরি, ম্যাথমেটিক্স, প্রায় দুনিয়াবি শিক্ষায় আপনি চর্চা করেন। অথচ যেই শিক্ষা আপনার চূড়ান্ত শিক্ষা, যেই শিক্ষা আপনাকে নেকি দিবে, পাপ থেকে বাঁচাবে, আলোকিত জীবন দিবে, অন্ধকার থেকে বাঁচাবে এবং মৃত্যুর পরের জীবনকে উজ্জ্বলময়, আলোকিত, সুখময় করবে, সেই শিক্ষা সম্পর্কে আমার এবং আপনার সচেতনতা সচেতনতা কতটুকু আছে? নাকে তেল দিয়ে ঘুমাই, দিন যায়, রাত্রি যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, যুগ চলে যায়, কবরে চলে যায়, কোন দিকে মুখ করে পেশাব করতে হয় জানি না আমি এবং আপনি। অথচ বিভিন্ন রাজনৈতিক দলের ঝান্ডা ধরে তলে তলে ভোগ দিন ভোগ দিন করে বেড়াচ্ছি, বিভিন্ন রাজনৈতিক দলের চামচামি করে একে হত্যার হুমকি, ওকে ওকে হত্যার হুমকি, একে লুটপাট, ওকে মারধর, অমুক দখল তমুক দখল, মাস্তানি, গুন্ডামি, জোচ্চুরি, বাটপাড়ি, কত রকম কি করছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে জন্ম লাভ করিয়েছেন এই জন্য নয়, আমার এবং আপনার জীবনের প্রতিটা সেকেন্ড সেকেন্ড পাই টু পাই হিসাব নেওয়া হবে। যদি আমি এবং আপনি এর সৎ ব্যবহার করতে পারি, একে মূল্যায়ন করতে পারি, তবে এটা আমার এবং আপনার জন্য সহজতর হবে, পরকালীন জীবনকে আলোকময় করবে। আর যদি এর অপব্যবহার করি, একে নিয়ে যদি আমরা যা ইচ্ছা তাই করি, যে খাও দাও মাস্তি করো, দুনিয়াটা মস্ত বড়, টাকা পয়সা কামাই করো, আর যা ইচ্ছা তাই করো, যদি এইরকম নাস্তিকবাদী মতবাদ, নাস্তিকবাদী স্লোগান নিয়ে আমি এবং আপনি আমার এবং আপনার জীবনকে পরিচালনা করি, তাহলে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে কবরে, যেই কবরে আমাকে এবং আপনাকে যেতেই হবে, যেটা চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, অতীব সত্য, গুরুত্বপূর্ণ সত্য, এর থেকে হয় না আর কোনো সত্য, সেটা হচ্ছে মৃত্যু।